শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন জায়গায় নতুন একটি দিনের নতুন একটি সকালে আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 8টা, উঠেছি ওই 7টার সময়, তারপর তো ব্রাশ করে চাটা খেয়ে নিয়েছি। আর এখানে তো তেমন কোনো কাজ নেই যে তোমাদের সাথে শেয়ার করব, ওই বসেই ছিলাম। তোমরা তো জানোই যে বোনের বাড়ি এসেছি। তো যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। রুদ্র তো এখানে খেলার সাথে পাচ্ছে না, আর বাড়িতে কি হয়, ওর মেলা বন্ধু আছে, খেলা করে, উঠোনে খেলা করে। তাই দেখো ও ছাদে এসে এই যে এইগুলোকে নিয়ে খেলা করছে। বাবু এখানে থাকতে ভালো লাগছে? রুদ্র, রুদ্র সোনা, এখানে থাকতে ভালো লাগে না? ভালো লাগে না? কোথায় যাবা? গয়েশপুর যাবা? গয়েশপুরে ভালো লাগে? আর পারকান্দি যাবে না? পারকান্দি যাবে না? এ মা, নিজের বাড়ি যাবে না বলছে, ও গয়েশপুর যাবে। কালকে কি কান্না জানো, কি বলবো, বাড়ি যাওয়ার জন্য গয়েশপুর যাবে ও, এমন কান্না জুড়েছে গয়েশপুর যাবো গয়েশপুর যাবো বলে, কি বলবো। সে আবার চুপ করে না চুপ করে না, এদিকে মেঘও করেছে যে চলে যাব, তাও হবে না। দিয়ে আবার কি হবো, ভাই একটু গাড়িতে করে ঘুরিয়ে নিয়ে এলো, দিয়ে একটু আর কি ঘুরলো, কোনো রকমে আর কি রাতটা কাটালাম। তো যাই হোক, রুদ্র বাবা অন্য জায়গায় আর কি ঘুমাচ্ছে, এখন আসেনি এই বাড়ি, তো সেই জন্য আর কি কখন যাচ্ছি না যাচ্ছি এখনও ডিসিশন নেওয়া হয়নি। ও আসুক, তারপর আর কি ঠিক হবে। এই দেখো এতক্ষণে একটা কাজ পেয়েছি, ওই যে রুদ্র বাবার জামাইবাবু এইমাত্র ঘুম থেকে উঠে এলো, তো সেই জন্য ওদের জন্য চা করছি। আর আমরা সকালবেলা চা খেয়েছিলাম, তখন লাল চাই হয়েছিল, সবাই তখন লাল চাই খেয়েছিল। আর রুদ্র বাবা তো লাল চা খুব একটা খায় না, দুধ চাই খায়, তাই ভাবলাম ওকে একটু দুধ চা করে দিই। তাই জামাইবাবুর জন্য আর রুদ্র বাবার জন্য দুধ চা করে নিলাম। চাটা তো হয়ে গেছে, কিন্তু নামানোর জন্য যেন সাঁড়াশিটাই খুঁজে পাচ্ছিলাম না। আর আমাদের বাড়িতে কি হয়, কোথায় কি আছে সবটাই জানি, আর এখানে তো আর কিছু জানি না। তো যাই হোক, একটা গামছা ছিল, সেটা দিয়ে চাটা নামিয়ে দেখো নিয়ে চলে এলাম। আর এখানে জামাইবাবু আর হচ্ছে রুদ্র বাবা বসে আছে, ওদের দুজনের জন্য 2 কাপ চা আর দুটো করে বিস্কুট নিয়ে এলাম। ওদের তো চা খাওয়া হয়ে গেছে, তারপরে আমি চা খাওয়া কাপগুলোকে নিয়ে যেখানে বাসন মাজে সেখানটায় চলে এলাম। এখানে এসে দেখছি বোন বাসন মাজছিল, তো আমাকে বললো রেখে দাও ধুয়ে নেব। আমি বললাম না, আমি ধুয়ে নিচ্ছি। তখন বোন বলছে যে একদিন বেড়াতে এসছো, আবার এখানে বাসন মাজবে, কিছু করতে হবে না, বসে থাকো। তোর কথা শুনলাম না, দেখো বাসনগুলো মাজতে শুরু করলাম। আর এখানে বোন বাসন মাজছে, ওই যে কালকে বোনজিকে যেগুলোতে আর কি খেতে দেওয়া হয়েছিল, সবই তো মাটির দেওয়া হয়েছিল, ওগুলো আর কি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। বোনের তো মাটির জিনিসগুলো মাজা হয়ে গেছে, তাই আমি বললাম দে মাটির জিনিসগুলো আমি আগে আলাদা করে ধুয়ে রাখি, নইলে ওই যে মাটির জিনিস ঠোকাঠুকি লেগে ভেঙে যেতে পারে।
এদিকে দেখো অন্নপ্রাশনের পরের দিনের জন্য রান্না বান্না শুরু হয়ে গেছে, কারণ বাড়িতে তো অনেক আত্মীয় স্বজন আছে। তো সেই জন্য দেখো অনেকগুলো কিন্তু মাছ ভাজা হচ্ছে আর উঠোনেই কিন্তু রান্নাটা করা হচ্ছে। আর এদিকে দেখো সবাই একদম লাইন করে বসে উঠোনে বসে মুড়ি খাচ্ছে। তো চলো আমি আর দেরি না করে মুড়িটা খেয়ে নিই। তো দেখো আমার মুড়িটা নিয়ে আমিও বসে পড়লাম মুড়ি খাওয়ার জন্য। আর উঠোনে তো অনেক সবাই বসেছে লাইন করে, সবার সাথে গল্প করছি আর মুড়ি খাচ্ছি। আর মুড়ি খাবার জন্য করা হয়েছে কুমড়ো, আলু আর পটল দিয়ে একটা তরকারি। আর রুদ্রর বাবারা ঘরেই খাচ্ছে, ওদেরকে ঘরের ভেতরে খেতে দেওয়া হয়েছে। কালকেই তো চলে যাচ্ছিলাম, কালকে তো আটকালো, কালকে যেতে দেয়নি। আবার দেখো মুড়ি টুড়ি খেলাম, তারপরে রেডি হলাম যাবো বলে, তাও বলছে যেতে হবে না, খাওয়া দাওয়া করে যাবি। তো আর শুনলে হবে না, তো যেতেই হবে আর কি। তো দেখো আবার রেডি হয়ে গেলাম, আবার যে শাড়ি পরে এসেছিলাম সেই শাড়ি পরে নিলাম, কারণ তো একটাই শাড়ি নিয়ে এসেছিলাম, থাকবো না বলে। তাই চলে যাচ্ছি। যাস প্রিয়া, হ্যাঁ আমার শ্বশুর বাড়ি পারকান্দি, আমাদের বাড়ি যাই রামপুরহাট। চলো কই এ কই কার্তিক মনা কই দেখি কুচকুটুকে একবার নেই। চলো এসো, ও রুদ্র এসো, রুদ্র এসো। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আর যেন কেউই যেতে দিচ্ছে না। সবাই আছে এখানে, সবাই বলছে থেকে যাও, রান্না বান্না তো প্রায় হয়েই গেছে, খাওয়া দাওয়া করে যাবে, কিন্তু যেন থাকলে হবে না। এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, এখন আমরা হচ্ছে বাবার বাড়ি যাব, তারপরে ওখান থেকে একটু আমাদেরকে মামার বাড়ি যেতে হবে। তো সেই জন্য খাওয়া দাওয়া করে গেলে হবে না, এই সকালবেলাতেই যেতে হবে। কালকে যখন আমরা অন্নপ্রাশনে এসেছিলাম তখন তো টোটো ভাড়া করে এসেছিলাম, আর আজকে দেখো বাসে করে যাচ্ছি। আমরা তিনজন আর দিদিরা তিনজন। বাবা মা তো কালকেই চলে গেছিলো, আর ভাই আজকে যাবে না বললো, ভাই আজকে থাকবে। তো দেখো বাসে উঠেছিল বাদাম, তো রুদ্র বললো বাদাম খাবো, তো সেই জন্য এক প্যাকেট বাদাম কেনা হলো। আর বাসটা এত নড়ছে, বাদামগুলো তো মানে ঠিকঠাকভাবে ছাড়াতেই পারছি না, মানে ছাড়াচ্ছি আর পড়ে যাচ্ছে জানো তো। তো ওই রকম করে আর কি কয়েকটা বাদাম খাওয়া হয়েছিল, সব খেতেই পারা যায়নি। তো বন্ধুরা দেখো বোনের বাড়ি থেকে চলে এসেছি বাবার বাড়ি। তো এখানে এলাম, এবার কাপড় টাপড় ছাড়বো, সেটা স্নানটা করে নেব, রুদ্রকে স্নান করাবো, তারপরে হচ্ছে আবার রেডি হয়ে যেতে হবে মামার বাড়ি। তো মামার বাড়ি যাওয়ার কথা ছিল না, দাদুর শরীরটা হঠাৎ করে খুব খারাপ। তো কালকে তো মামিদের সঙ্গে সবার সাথে দেখা হয়েছিল, তো বললো সবাই বারবার করে যে একবার যা। আর জানো রুদ্রর বাবা এই প্রথম যাবে মামার শ্বশুরের বাড়ি। তো আবার স্নান টান করে রেডি হয়ে বেরোবো মামার বাড়ি যাওয়ার জন্য। দাদুকে তো দেখতে যাব, সেই জন্য ফল নিয়েছিলাম আসার পথে। তো ওখানে না ড্রাগন ফল ছিল, এই দেখো। তো বাচ্চা দুটো দেখে বলছে খাবো নাও, তো সেই জন্য নেওয়া হয়েছে। তো আসা মাত্রই বাড়িতে যে কাটো কাটো করে মানে জ্বালিয়ে খাচ্ছে ওরা দুজনে।
বললাম একটু ফ্রিজে রাখ, একটু ঠান্ডা হোক দিয়ে খাবি। তো কখন থেকে বলছে, বললাম স্নানটা করে দিয়ে কেটে দেবো। তো দেখো স্নান করলাম, করে হচ্ছে এখন ড্রাগন ফলটাকে কাটবো। সত্যি আমি কোনোদিনও খাইনি ড্রাগন ফল, আর হাতে মানে নাড়িও নি কি বলবো, আজকে প্রথম হাতে ধরলাম আর কি। তো এটা নিল 300 টাকা কিলো বলছিল, এটার দাম 90 টাকা নিয়েছে। চলো এখন কাটি দেখি, কোনোদিন তো হাতে নাড়িনি বলছি, মানে কেটেও দেখিনি ভিতরে কেমন হয়। আজকে দেখবো ভিতরটা কেমন হচ্ছে। খেয়েছিস না আপনি আগে? হ্যাঁ খেয়েছিস? ভালো খেতে মিষ্টি? কালারটা দেখো একদম কত সুন্দর, সত্যি কালারটা দেখে একদম দারুণ লাগছে। এই দেখো একদম পদ্ম ফুল হয়ে গেল গো। এই দেখো ওয়াও, খুব সুন্দর কালার, দেখেই মনে হচ্ছে খাবো না, এটাকে যত্ন করে রেখে দিই। তো দেখো ড্রাগন ফলটা আমার কিন্তু ছাড়ানো হয়ে গেল, আর কালারটা তো অসাধারণ, বলার কিছুই নেই। তারপরে আমি বটিতে করে গোল গোল করে কেটে নিচ্ছি। তো কোনো দিন তো কাটিনি, আজকে দেখবো যে ভিতরটা কেমন। এই দেখো ভিতরে কেমন কালো জিরের মতো ছোট ছোট বীজ আছে, এগুলো খেতে হয় নাকি সেটাও কিন্তু আমি জানি না। তো যাই হোক গোল গোল করে দেখো এখন কেটে নিচ্ছি, এভাবেই আমি সবটা কেটে নেব, তারপর খেয়ে দেখব। কাটা হয়ে গেল ড্রাগন ফল। তো প্রথমে রুদ্রকে খাওয়াই, কেমন লাগছে খেয়ে বলুক। ভালো
মিষ্টি
একটু দেখি,
কেমন লাগছে তুমি বলো?
ভালো,
তোমার মুখ চোখ দেখে মনে হচ্ছে ভালো নয়।
খুব একটা ভালো লাগে না সত্যি কথা।
দুই ভাই বোনে এখন কাড়াকাড়ি লেগে গেছে।
দিদুনকে দাও না, দিদুনকে,
দিদুনকে দেবো না।
দিদুনকে দেবে না? ভালো খেতে লাগছে তোমার? চলো গুঠে আছে। দেখো বন্ধুরা রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি মামার বাড়ি যাওয়ার জন্য। দিদি, জামাইবাবু, বঞ্জি, আমি, রুদ্র বাবা আর রুদ্র যাচ্ছে। মাও যাবো বলছিল, তো মা আর কি কয়েকদিন আগে গেছিলো, তো বাবা বললো এখন যেতে হবে না, দুদিন পর যাবো, বাবাও যাবে আর কি, দুজনে একসঙ্গে যাবো। তো সব থেকে বড় ব্যাপার কি জানো, রুদ্রর বাবা এই বিয়ের 6 বছর পর আজকে প্রথম আর কি আমার মামার বাড়ি যাচ্ছে। হ্যাঁ 6 বছর পর, 6 বছর হয়ে গেল কোনো দিনও যায়নি। এমনকি মানে আমার মাসিদেরকে মামাদেরকে ও আর কি ভালো করে চেনেই না। তো কালকে অন্নপ্রাশনে সবাই এসেছিল, সবার সাথে দেখা আলাপ পরিচয় হলো, আসে বিয়েতে ওরা দেখেছিল, তখন অত বুঝতে পারেনি আর কি। যাই হোক, তো চলো মামার বাড়িতে যাচ্ছি, যাই তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। চলে এসেছি মামার বাড়ি। আর এই যে দেখছো এটা হচ্ছে আমাদের মামার বাড়ি। আর এই দেখো দাদু, আর এটা হচ্ছে আমাদের দাদু। তো দাদুর শরীর খারাপ, সেই জন্য আরো আসা। দাদু এখন ভালো আছো?
হুম।
হাঁটা চলা ঠিকঠাক করতে পারো না?
না,
আর লাঠি ধরে ধরে পারো না?
এই তো লাগে এই এই।
ভালো হয়ে যাবে, চিন্তা করো না। এসে এসেই তো প্রথমে দাদুর সাথে আলাপ করিয়ে দিলাম, তারপরে দেখো বসে দিদা দিয়ে দিল জল মিষ্টি। তো এখন জল মিষ্টি খাচ্ছি। আর তোমরা হয়তো বলবে যে নতুন জামাই প্রথম মামার শ্বশুর বাড়ি এলো, সে কোথায়? সে হচ্ছে ক্যামেরাম্যান, সে এখন ভিডিও করে দিচ্ছে, সেই জন্য তাকে দেখতে পাচ্ছ না। এই দেখো, এটা হচ্ছে আমাদের ছোটো মামি। ছোটো মামি এখন মাছ বাছছে। দেখো, কালকে তো বৃষ্টি হয়েছিল, সেই জন্য এখানে অনেক মাছ, জানো তো, কাঁদর আছে, মানে জমিতে এতে অনেক মাছ, তো ছোটো সব মাছ নিয়ে এসছে। দেখো চুনোপুঁটি মাছ, এগুলো বাছছে। আর বড় মামি এদিকে রান্না করছে উনুনে। এই দেখো রান্না প্রায় শেষের দিকে। কি রান্না হচ্ছে মামি এটা? দেখো আমার জামাই প্রথমবার আসছে বলে বড় মামি মাংসের ঝোল রান্না করছে। কালারটা তো খুব সুন্দর হয়েছে। এই বড় মামিরা তো কালকে গিয়েছিল, কালকে কিন্তু চলে এসছে বোনের বাড়ি থেকে। বড় মামি তো রান্না করছিল চিকেন, বড় মামির রান্না হয়ে গেছে। তারপরে দেখো ছোট মামা হচ্ছে হাঁস কেটেছে। নতুন জামাই বাড়িতে এসছে, মানে যে যেমনভাবে পাচ্ছে সেভাবেই কিন্তু আপ্যায়ন করার চেষ্টা করছে। ছোটো মামা হাঁসটাকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে দিল। তারপরে দেখো বড় মামি আবার রান্না করতে শুরু করে দিল। ওই যে উনুনে তখন রান্নাগুলো হয়েছিল, বাকি রান্নাগুলো চিকেনটা, আর এখন গ্যাসে কিন্তু হাঁসের মাংসটা রান্না করে নেবে। আর আমাদের বড় মামি কিন্তু খুব সুন্দর রান্না করে। আর শুধু বড় মামি নয় গো, এই মামার বাড়ি না সকলে খুব খুব ভালো। দাদু, দিদা, ছোটো মামা, ছোটো মামি, বড় মামা, বড় মামি সকলে খুব ভালো। আমরা এসছি তা ওরা কি খুশি কি বলবো, আমাদেরই আসা হয় না জানো তো, এতটা ভালোবাসা পায় এখানে এলে, কিন্তু আমাদের আসা হয় না। ওই যে বাড়িতে আমাদেরও তো অসুস্থ মানুষ, তো সেই জন্য না আসতে পারে না। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে দুপুর 1:30। তো দেখো মামি খেতে দিয়ে দিয়েছে। আর আজকে কিন্তু পদ্মের পাতাতেই খেতে দেওয়া হয়েছে। ওই যে রুদ্রর বাবাই বললো পদ্মর পাতাতে খাবে। আর মামি কি বলছিল জানো? মামি বলছে যে তোমার মামা জানতে পারলে আমাকে বকবে যে পদ্মর পাতায় খেতে দিয়েছি, কাঁসার থালে খেতে দিতে হতো। কিন্তু আমরাই বললাম না, পদ্মর পাতাতে দাও, পদ্মর পাতায় খেতে তো খুবই ভালো লাগে। আর হাঁসের মাংসটা কিন্তু এখনও রান্না করা হয়নি, ওটা রান্না হচ্ছে এখন, ওটা তখন পরে আর কি খাওয়া যাবে। আর হাঁসের মাংস রান্না করতে তো অনেকটাই টাইম লাগে, ভালো করে কষে আবার প্রেশার কুকারে দিতে হবে। তো সেই জন্য যে রান্নাবান্নাগুলো আগে হয়েছিল সেগুলো দিয়েই কিন্তু খেতে দিয়ে দিয়েছে। ওই দিকটায় রুদ্রর বাবা জামাইবাবু বসেছে, আর এদিকটায় আমরা সকলে বসে পড়েছি। আর এদিকে রুদ্র সোনাকে দেখো, ও বলছে মা পদ্ম পাতায় ভাত খাচ্ছি, ও যেন খুব খুশি এখানে এসে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তারপরে মামা বলছে যে পুকুরে খুব মাছ আছে, ছিপ নিয়ে আর কি মাছ ধরা করাবে দুই জামাইকে। তাই দেখো ছিপ নিয়ে তারপরে চারটা যে যে সব জিনিস লাগে সব কিছু নিয়ে আসছে। আর ওই যে কালীতলার কাছে একটা বড় পুকুর আছে, এই যে এখানে মামারা মাছ ফেলেছে। দেখো পুকুরটা কত বড়। তো এখানে হচ্ছে ছিপ ফেলা হবে, দিয়ে মাছ ধরবে। দেখো এ দেখো বসে আছে রুদ্র বাবা, জামাইবাবু, দিদি সব বসে আছে। আর মামা সব কিছু নিয়ে এলো ছিপ ফেলার জন্য। মামা এসেই দেখো চারটা পুকুরের মধ্যে ছিটিয়ে দিল। আর মামা বলছে যে এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে। আর পাশেই ছিল মা কালীর মন্দির। তাই ভাবলাম যখন এসছি এতটা তখন মাকে একটু প্রণাম করে নিই। আর রুদ্র এসে এসেই তো বদমাশি শুরু করে দিয়েছে। দেখো এই যে ঘাটটা বাঁধানো আছে, সিঁড়ি সিঁড়ির মতো আছে, উঠে উঠে গিয়ে এই যে তেঁতুলের পাতাগুলো পাড়ছে আর দুষ্টুমি করে এর মাথায় ওর মাথায় দিয়ে দিচ্ছে। তাই দেখো আমি ওর কাছে চুপ করে বসে আছি, না ধরলে ওই যে সিঁড়ি সিঁড়ি মতো আছে, দুষ্টুমি করতে করতে পড়ে যেতে পারে, সেই জন্য ওর কাছেই বসে আছি। মামা তো চার দিয়ে চলে গেল পুকুরে। আর দেখো রুদ্র বাবা এখন ছিপ ফেলছে। আর দাদু দিদা কি বলেছে জানো? দাদু দিদা বলেছে যে মাছ না পেলে ঘর ঢুকতে দেবো না। নাচ জামাইদেরকে বলেছে মাছ নিয়ে ঘর ঢুকতে হবে। খেলো? খাচ্ছিল?
হ্যাঁ দেখবে তুমি ভালো করে দেখো, মোতার দিকে মারো,
তাহলে ভালোই মাছ আছে, দিয়া মাত্র আবার খেতে শুরু করছে মাছে।
দেখো দেখো,
ওরা তো এখনই মাছ ধরতে শুরু করলো, ওরা এখন অনেকক্ষণ ধরে মাছ ধরবে, এতক্ষণ ধরে আমরা কি করব। আর জামাইবাবু বলছে যে তোমরা বাড়ি চলে যাও, চেঁচামেচি করলে মাছ খাবে না আর কি। তো কি আর করবো, তা আমরা বাড়ি চলে যাচ্ছি। আর ওরা তো মাছ নিয়েই যাবে, দাদু দিদা বলেই দিয়েছে। এই পেয়ে গেল, পেয়ে কি মাছ?
এই দেখো মাছ, ছোট ছোট
ছোট পুঁটি না কি গো, বাটা রুইয়ের বাচ্চা।
রুই, রুই রুইয়ের বাচ্চা। তো মাছ ধরলাম, দেখালাম, ঠিক আছে।
যদি না পাও বড় মাছ, দিদাকে এটা ধরে বলবো, এই দেখো দিদা পেয়েছি তো একটা। তো দেখো মাছটা অনেক ছোট, সেই জন্য পুকুরের জলে আবার ছেড়ে দিচ্ছে। মানে মাছটা বড় হবে, এখন অনেক বড় হবে, কে বলে আর কি ছোট, তো বড় মাছ ধরে আর কি নিয়ে যাবে। চল চলো। তো বন্ধুরা আমরা যখন কালীতলা থেকে মামাদের বাড়ি যাচ্ছিলাম তখন না এই মাসিটার সাথে দেখা হয়েছিল। তো মাসি তখন থেকে আমার সাথে অনেক গল্প করলো। মাসি বলছিল তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে।
এই পুকুরে বাসন ধোয়াটা খুব ভালো লেগেছে, তারপরে ঝালমুড়ি বানানো,
মানে আমারও খুব ভালো লাগলো যে আমার ভিডিও মাসির এতটা ভালো লেগেছে। তো সত্যি তো মাসি আর কি অনেকক্ষণ থেকে রাস্তায় দিয়ে দাঁড়িয়ে ছিল, আমি তখন চলে গেছিলাম।
আমি লাইক দিয়েছি।
দিয়ে আবার আমার একটা মাসির মেয়েকে বলে পাঠিয়েছে যে দৈবকীকে একটু মানে পাঠিয়ে দাও, আমি দেখা করব।
আপনারাও দেখবেন দৈবকীর ব্লগ।
তাই দেখো আবার সন্ধ্যেবেলায় চলে এসেছি এই মাসির সাথে ভিডিও করার জন্য।
আমি দেখি, আপনারাও দেখবেন দৈবকী ব্লগ, খুব ভালো। বাই,
এতটা ভালোবাসা পাচ্ছি, মানে আমার খুব ভালো লাগছে।
thank you.
তারপরে আবার চলে এলাম মামার বাড়িতে। আর ওই যে যাকে মাসি বললাম ও হচ্ছে আমার ভিডিও দেখে, আমার মামার বাড়ির আর কি পাড়ার নয়, পাশের পাড়ারই। তো আমার ভিডিও দেখে বলে আমাকে চিনতে পেরেছিল, তাই একটু আর কি ভিডিও করলো আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক দেখো ওই যে হাঁসের মাংসটা রান্না করা হয়েছিল সেটা তো খাওয়া হয়নি, আর এখন তো সন্ধে হয়ে গেছে, এখন তো আর ভাত খাওয়া যায় না ওই রাত 9টা 10টা ছাড়া। তাই বাড়ি চলে যাব বলে মামি দেখো টিফিন বাটিতে করে মাংসগুলো আর কি ভরে দিচ্ছে।
ওই যে বলছিল সবই নিয়ে চলে যাও, রাখতে হবে না। তো বললাম না, তোমরা একটু রাখো আর অল্প করে দাও। তো দেখো বেশি তো রাখলোই না, একটুখানি রাখলো আর বাদ বাকি সব হাঁসের মাংস কিন্তু দিয়ে দিল। মামার বাড়ি থেকে বাবার বাড়ি চলে এলাম আবার, আর এসে দেখছি মা বানিয়েছে তাল বড়া তাল লুচি, এরকম মোটা মোটা একদম তাল বড়া আর তালের লুচি। তো এখন বসে বসে সবাই তাল বড়া আর তাল লুচি খাচ্ছি। তো চলো বন্ধুরা, এখন আমরা তাল বড়া তাল লুচিগুলো খেয়ে নিই। আর আজকের ব্লগটা আর বড় করছি না গো, এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।